আলিপুরদুয়ার জেলা পুলিশের তৎপরতায় বাংলায় এটিএম জালিয়াতি করতে এসে গারদে ঠাঁই মিলল যোগীরাজের তিন জালিয়াতের। জালিয়াতি করে সেই পয়সায় প্রমোদ ভ্রমণে বেরিয়েছিলেন উত্তরপ্রদেশের তিন জালিয়াত, কিন্তু বাংলার পুলিশ তাদের সেই অভিসন্ধি নস্যাৎ করে দেয়। পাশাপাশি পুলিশের তৎপরতায় ফাঁস হল এটিএম জালিয়াতির অভিনব ফন্দি। ঘটনায় ধৃত অভিযুক্তদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে একটি নতুন ঝাঁ চকচকে বিলাসবহুল গাড়ি, একশো তেরোটি বিভিন্ন ব্যাংকের A T M card, A T M locker stick, sellotape সহ স্মার্টফোন উদ্ধার হয়। জেলা পুলিশের দাবি, তিন দুষ্কৃতীর এই দল উত্তরপ্রদেশ থেকে এটিএম জালিয়াতি করতে করতে অসমের গুয়াহাটি যাচ্ছিল। সোমবার ধৃতদের আলিপুরদুয়ার আদালতে পাঠানো হয়েছে।
কালকে গতকাল বিকালে কি হয়েছিল, কামাখ্যাগুড়ি বাজারের যেটা সেন্ট্রাল ব্যাংক এটিএম আছে, ওখানে এক ছেলে আপনার নিজের এটিএম কার্ডটা নিয়ে টাকা তোলার জন্য গিয়েছিল। ওখানে দুইজন ছিল যারা ওর সাথে মানে কথাবার্তা বলে ওর এটিএম কার্ডটা চেঞ্জ করে দেয়। তারপরে ও ছেলেটা বুঝে যায় কি ওদের এটিএমটা চেঞ্জ হয়ে গেছে, তো ও সঙ্গে সঙ্গে ওপিতে চলে আসছিল। তো ওপিতে আমার আলিপুরদুয়ার জেলার পুলিশ কি করেছে, ওখানে ইমিডিয়েটলি ওরা বাজারে চলে গেছে, দেখেছে কি ছিল, তো দুইজনকে ওখানে ধরেছে। দুইজনকে ওখানে ধরার পরে এটা জানা গেছে কি ওরা তো এমনি এরকম ফ্রডটা করে, ওর কাছে এই ছেলেটা নিজের এটিএম কার্ড ছিল। তো তারপরে ওটা দেখাও দেখা হয়েছে, এমনি ওদেরকে সার্চ ফার্চ করা হয়েছে। তারপরে এটা দেখা যাক কি ওর কাছে এত মানে একশো তেরোটা এটিএম কার্ডগুলো অন্য অন্য জনেরটা যে এটিএম কার্ড আছে ওটা সিজ হয়ে গেছে। অ্যান্ড ওর সাথে এটা আপনি দেখতে পারবেন, ওটা স্ট্রিপ প্যাড আছে যেটা ওরা এটিএম যেখানে এটিএম এ টাকাটা বাইরে আসে ওখানে ওরা ওটাকে চিপকে দেয়, আর ওখানে টাকাটা গামের মাধ্যমে ওটা ওখানে বসে যায় টাকা, তারপরে এরা নিয়ে নেয়। অ্যান্ড এরা কথাবার্তাটা বলে কি করে, আপনি এটিএম এ কি পিনের নিয়ে আপনি ব্যবহার করছেন, ও পিনটা দেখে নেয় অ্যান্ড আপনার সাথে কথাবার্তা বলে আপনার কার্ডটা এক্সচেঞ্জ করে দেয় অন্য কই কার্ড নিয়ে। অ্যান্ড তারপরে ও আপনার কার্ডটা নিয়ে ওখানে ও টাকাটা উইথড্র করবে, আর আপনার এরকম ওরা ফ্রড করছিল। তো এরা তিনজন আসামিকে আমি যেটা ধরেছি, ওর নাম আছে, একজন আছে অনিল সরোজ, সুনীল সরোজ আর বিপিন কুমার সিং। এরা তিনজনের বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশের প্রতাপগড় জেলা। এরা পাঁচ তারিখে উত্তরপ্রদেশ থেকে বেরিয়েছে, বেরিয়ে বিহারের পূর্ণিয়া হয়, ওখান থেকে বাঙ্গালের কলকাতা এদিকে আসে, তারপরে দার্জিলিং এ ঘুরে ঘুরে এই কাজটা করে ওরা এসছে। অ্যান্ড কালকে কামাখ্যাগুড়িতে ওরা ধরা পড়েছে। তো ওর অ্যাকচুয়াল প্ল্যান ছিল ওরা গুয়াহাটি গিয়ে তারপরে ফেরার ওদের প্ল্যান ছিল, কিন্তু কামাখ্যাগুড়ি যখন আমরা এই খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে গিয়ে দশ মিনিটের মধ্যে দুইজনকে আমরা ওখানেই কামাখ্যাগুড়ি বাজারে ধরেছি। কিন্তু আরেকজন যে গাড়ি ড্রাইভ করতেছিল, ওরা অ্যাকচুয়ালি একটা ভিতারা ব্রেজা কারতে এসেছিলেন, যেটা গাড়ি ড্রাইভ করছিল ও কিন্তু পালিয়ে যায় ওখান থেকে। পালিয়ে যাওয়ার পরে আমার পুরো টিমটা মানে সশক্তভাবে ওটা কাজ করে তারপরে ভাটি বাড়িতে চিকলিগুড়ি এরিয়াতে ওকে ধরা পড়েছে। ওকে ধরিয়ে আমি পুরোটা এটা এরকম সাকসেস হলো। তো একশো তেরোটা আমি এটিএম কার্ডটা পেয়েছি ওর কাছ থেকে, ওর পাঁচটা মোবাইল আছে অ্যান্ড এই যে ডিভাইস আছে যেটা ও এটিএম কার্ডে এটিএম মেশিনে লাগিয়ে ওখান থেকে টাকা তোলার জন্য ওটা ইউজ করে ওদের, ওগুলো আছে। আর তিন তিন চারটা যে আধার কার্ডগুলো আছে যেটা ফেক আছে।
কত টাকা প্রতারণা করেছে আপনাদের কাছে এখনো পর্যন্ত খবর আছে সেটা?
আর টাকা ওর উপরে তো এখনো তদন্ত চলছে, কিন্তু একশো তেরোটা কার্ড আমি পেয়েছি, তো এতগুলো অ্যাকাউন্টের দেখতে হবে কি করেছে কি করেনি। এখন পর্যন্ত তো আমার কাছে একটু টাকাও সিজ হয়েছে, আরাউন্ড ছ হাজার মতো টাকাটাও আমরা সিজ করে নিয়েছি।
এই পাচার চক্রের সাথে আরো অন্য কোনো পান্ডা জড়িত আছে বলে মনে হচ্ছে আপনার?
এখন পর্যন্ত পুরোটা এখনো বাইরে আসেনি, তদন্ত তো চলছে। আর দু তিন দিন তদন্ত হওয়ার পরে আর মানে যদি থাকলে ও বাইরে এসে যাবে। এখন পর্যন্ত এরা তিনজনের একটা টিম করে ওরা এসেছিলেন ওখান থেকে।
পুলিশ।
স্যার, আরেকটা বিষয় স্যার, এই আপনারা কি কোর্টে তো পেশ করেছেন, পিসি নিচ্ছেন না?
হ্যাঁ, পিসি নিব। ও আজকে নেওয়া হয়নি, আমি পরে নিয়ে নিব পিসি।